তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা সম্পূর্ণ জীবন সচেতনতা নিয়ে বার্তা। দেখো কি সুন্দর ঝুমুর নাচ সঙ্গম দিয়ে মানুষকে মানে উৎসাহিত করছে এই জিনিসটি কি, যে মাথায় হেলমেট পরে চলো। আশা করছি সবাই বাজনার আওয়াজ শুনতে পাবে এবং সেটা উপভোগ করবে। তো দেখো শয়ে শয়ে লোক লাইনে লাইনে আসছে এই একটি বার্তা নিয়ে। আমি মনে করি বার্তাটা অবশ্যই ঠিক এবং এটা মেনে চলা উচিত। বাইক নিয়ে বের হলে অবশ্যই হেলমেট পরা উচিত, কারণ হেলমেট শুধু পুলিশ থেকে বাঁচার জন্য নয়, এটা নিজের জীবন রক্ষা করে। বলা যায় না কার কখন কী হতে পারে, কেউ বলতে পারে না। আমি সবসময় মনে করি হেলমেট পরে চলা উচিত এবং বাইক বুঝে চালানো উচিত, কারণ যে হারে এখন অ্যাক্সিডেন্ট বা মৃত্যুর সংখ্যা বেড়ে গিয়েছে, সেই হিসেবে একটু বুঝে চলা সবারই উচিত। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি অবশ্যই মানে লাইক করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থেকো। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলেও কমেন্ট করে জানাবে। কমেন্ট করে জানালে কি হয়, আমাদের একটু উৎসাহিত জাগে যে না ভিডিওটি করছি, দুজন দেখছে এবং দুটো কথা বলছে, ভালো মন্দ জিনিসটা বুঝতে পারছি, দেশেরও দশ এগিয়ে নিয়ে চলার চেষ্টা করছি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখাবে পরে অন্য ভিডিও।